আমরা শিক্ষক জাতির মেরুদণ্ড, সেই শিক্ষকদের, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের অনলি বাড়ি ভাড়া 100%, 1000 টাকা, আর অথচ সরকারিদের 45%, তার স্কেলের 45% বাড়ি ভাড়া পায়। এই বৈষম্যের কারণে আমরা প্রেস ক্লাবে সারা BANGLADESH থেকে প্রতি প্রতিষ্ঠান থেকে 2 জন, 4 জন, 5 জন করে শিক্ষক আমরা শান্তিপূর্ণভাবে এখানে 20% বাড়ি ভাড়ার দাবিতে আমরা এখানে আন্দোলনে লিপ্ত হয়েছি। আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমাদের 4-5 জন শিক্ষককে হামলা করছে, পানি জল কামান দিছে, পুলিশ টিয়ার শেল মারছে। পুলিশের এই আচরণ একটা ন্যাক্কারজনক ঘটনা। এই ঘটনার তীব্র নিন্দা জানাই। সেই সাথে আমি উপদেষ্টা মহোদয়কে বিশেষভাবে অনুরোধ করব, এই আচরণ থেকে পুলিশ, স্বরাষ্ট্র উপদেষ্টাকে আরও বিশেষভাবে অনুরোধ করব, পুলিশের দ্বারা এই সমস্ত আচরণ আপনারা করবেন না। আমরা প্রয়োজন হলে এখানে আমরণ অনশন করব, না হলে আমরা প্রতি প্রতিষ্ঠান তালা দিয়ে ঝুলিয়ে দেবো। আমরা এর শেষ পর্যন্ত দেখব, এছাড়া আমাদের কোনো উপায় নাই।